অবিশ্বাস্য, খেলা শুরুর আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের একুশতম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টস খেলবে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই খেলার ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করল বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের একুশতম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টস খেলবে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। ম্যাচটি শুরু হবে কলকাতার ইডেন গার্ডেন্সে আগামীকাল আট এপ্রিল বাংলাদেশ সময় বেলা চারটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা লখনৌ সুপার জায়ান্টস ইতিমধ্যে চারটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে দুটিতে পরাজয় এবং দুইটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে। অপরদিকে কলকাতা নাইট রাইডার্স সমান সংখ্যক ম্যাচ খেলে দুইটিতে জয় এবং দুইটিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় এই ম্যাচটি দুই দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে উভয় দলই প্রায় একই রকম, যদিও এই দুই দলের সর্বশেষ পাঁচ দেখায় লখনৌ সুপার জায়ান্টস তিনটিতে জয়লাভ পেয়ে এগিয়ে আছে। যদিও খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে, তবুও এই ম্যাচ নিয়ে একদিন আগেই ভবিষ্যৎবাণী করল বিড়াল অ্যাকিলিস। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্মিলিত খাবার রাখা হলে বিড়ালটি কলকাতা নাইট রাইডার্স পতাকা সম্মিলিত খাবারটি খেয়ে নেয়। তাই বোঝাই যায় এই ম্যাচে Kolkata Knight Riders Lucknow Super জায়ান্টসের চেয়ে কিছুটা এগিয়ে থাকবে। প্রিয় দর্শক, কলকাতা নাইট রাইডার্স নাকি লখনৌ সুপার জায়ান্টস, এই ম্যাচে কে জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।